আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাকিউল হাসান সজীব বলছি। আজকে এক প্রকার চর্মরোগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে টেনিয়াসিস, যা ফাঙ্গাসজনিত একটি চর্মরোগ। এটি সাধারণত গোলাকার চুলকানিযুক্ত লালচে দাগ সৃষ্টি করে। এটি ডার্মাটোফাইট নামে এক প্রকার ফাঙ্গাস দ্বারা সংক্রমণ ঘটায়। এর কিছু ঘরোয়া চিকিৎসা আপনাদের কাছে শেয়ার করব। ফাঙ্গাসজনিত যে কোনো রোগেই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তারপরও কিছু ঘরোয়া চিকিৎসার কথা বলে দিয়েছি, যেগুলো অ্যান্টিফাঙ্গাল হিসেবে সহায়ক ভূমিকা পালন করবে। এক নম্বরে আসি রসুন। রসুনে রয়েছে অ্যালিসিন, যা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। প্রতিদিন দুই থেকে তিন কোয়া রসুন বেটে পেস্ট করে আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার লাগান এবং বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ধুয়ে ফেলুন। দুই নম্বর হচ্ছে হলুদ। হলুদে রয়েছে কারকিউমিন, যা অ্যান্টিফাঙ্গাল হিসেবে ব্যবহৃত হয়। তো পর্যাপ্ত পরিমাণে হলুদ বেটে আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার লাগান এবং বিশ থেকে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। তিন নম্বর হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাতে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস রয়েছে, যা পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক অ্যালোভেরা আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার লাগান এবং বিশ থেকে ত্রিশ মিনিট পর ধুয়ে ফেলুন। চার নম্বর হচ্ছে নারকেলের তেল। নারকেলের তেলের সঙ্গে দুই থেকে তিন ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে আক্রান্ত স্থানে ব্যবহার করুন। পাঁচ নম্বর হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। পর্যাপ্ত পরিমাণ তুলায় অ্যাপেল সিডার ভিনেগার লাগিয়ে আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার ব্যবহার করুন। কিছু সতর্কতা রয়েছে, যেমন অন্যের তোয়ালে কাপড় চোপড় ব্যবহার করবেন না, ক্ষার জাতীয় কোনো সাবান গায়ে লাগাবেন না, অবশ্যই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ইউজ করতে হবে। ধন্যবাদ।